হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও চলে এসেছি একটা নিউ ফ্রেশ রিডিং নিয়ে তোমাদের জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো এবং সব সময় নিজেদেরকে হাই ভাইব্রেশনে রাখার চেষ্টা করছো। এবং যখনই তুমি নিজের মধ্যেই আনন্দ খুঁজবে, নিজের মধ্যেই আলো খুঁজবে, নিজেই নিজেকে আনন্দিত রাখবে, তখনই কিন্তু তুমি হাই ভাইব্রেশনে পৌঁছাতে পারবে। কোনো মানুষের জন্য নেগেটিভ চিন্তা বা ব্লেম এগুলো যখনই আসবে তোমাদের মনে, তখনই কিন্তু তোমরা লো ভাইব্রেশনে চলে যাবে। সেই জন্যেই বলি যে সবসময় হাই ভাইব্রেশনে থাকো। তুমি যদি হাই ভাইব্রেশনে থাকো তাহলে অপোজিট দিকে তোমার যে পার্টনার থাকবে সে কিন্তু তোমার দিকে টার্ন নেবে। এটা বাস্তব, এটা ইউনিভার্সের ল। তোমরা যত সেলফ রেসপেক্ট করবে, নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে, যত নিজেদেরকে হাই ভাইব্রেশনে রাখবে, ততই কিন্তু তোমার মানুষটি তোমাদের দিকে আকর্ষিত হবে। এটা ইউনিভার্সের ল, ইউনিভার্স এটা সৃষ্টি করেছেন, তো এটা মিথ্যে হতে পারে না। আর আজকের আমি যে টপিকের ওপরে রিডিং করব সেটা হচ্ছে সেটাও হচ্ছে প্রকৃত, অর্থাৎ TRUE FEELINGS. তোমার পার্টনার বা মনের মানুষের অ্যাকচুয়ালি তোমার প্রতি কী ফিলিংস, অ্যাকচুয়ালি TRUE FEELINGS, যেটা কোনোদিনও মুছে যাবে না, যেটা কোনোদিনও সরে যাবে না, সেটাই কিন্তু হয় TRUE FEELINGS. তো তোমরা যারা দেখছো আমার ভিউয়ার্স বন্ধুরা, আমি দেখব যে তোমার পার্টনারের TRUE FEELINGS তোমার প্রতি কী রয়েছে। ওকে, পজিটিভ থাকো, একদম পজিটিভ মাইন্ড নিয়ে দেখো TRUE FEELINGS. তোমাদের পার্টনার, তোমাদের মনের মানুষের TRUE FEELINGS তোমাদের প্রতি। চলো, thank you, thank you universe, thank you Archangel Michael, thank you, thank you spirit and guide, thank you sister, thank you, thank you sister, thank you God, thank you. Please আমাকে দেখাও আমার ভিউয়ার্সদের, আমার ভিউয়ার্সদের মনের মানুষের TRUE FEELINGS, TRUE FEELINGS কী রয়েছে, TRUE FEELINGS যেটা প্রকৃত যে ফিলিংস সেটা কি, TRUE FEELINGS কি আমার আমার ভিউয়ার্সদের, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের true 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 feelings please দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, TRUE FEELINGS please দেখাও। Okay okay, respect, respect, true feelings, okay okay. আচ্ছা, ম্যানিফেস্ট করছে। হুম।
বর্তমানে একটু একটু করে তোমার মর্যাদা বুঝতে শিখেছে, একটু একটু করে বুঝতে শিখেছে, তোমাদেরকে স্বনির্ভর দেখছে, সুন্দর দেখছে, ম্যানিফেস্ট করছে। থার্ড পার্টি সিচুয়েশান যাদের ক্ষেত্রে তোমাদেরকেই চুজ করছে। থার্ড পার্টি সিচুয়েশানের প্রবলেমেটিক সিচুয়েশানকে সঠিক দিকে নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করছে, প্লট করছে, মিস করছে, missing energy. Thank you, thank you universe, please দেখাও, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষের TRUE FEELINGS, আমার ভিউয়ার্সদের মনের মানুষের TRUE FEELINGS কী রয়েছে, TRUE FEELINGS কী আছে তার, আমার ভিউয়ার্সদের মনের মানুষের TRUE FEELINGS তার পার্টনারের প্রতি TRUE FEELINGS, TRUE FEELINGS, সে জানে তুমি ওয়েট করে আছো। Thank you, thank you, thank you universe, thank you Archangel Michael, thank you, thank you Archangel Michael, thank you. True feelings, new beginning, okay, death, judgement, okay, খুব ভালো TRUE FEELINGS. আচ্ছা, তোমাকে ছেড়ে যদি কারোর কাছে চলে গিয়েছিল, প্রথমেই থার্ড পার্টি সিচুয়েশান এখানে অনেকটা উঠে এসেছে। এই মানুষটি ম্যারিড হতে পারে বা আনম্যারিডও হতে পারে, সবাই যে ম্যারিড হবে তার কোনো মানে নেই, বাট আমার রিডিংয়ে বেশিরভাগ মানুষ যারা দেখে আমার মনে হয় তারা ম্যারিড, সেই জন্যেই তারা ম্যারিড বা তার পার্সন ম্যারিড, তাই জন্য বারবার কোনো না কোনো কার্ড কিন্তু এভাবে উঠে আসেও। আচ্ছা, আমি একটা কথা বলি, তোমাদের পার্সন যদি অতীতে তোমাদের ছেড়ে অন্য কোনো মানুষের কাছে চলে গিয়েছিল, তাহলে সেখানে সে না খুব প্রবলেমে রয়েছে, সেখান থেকে সে বেরোতে চাইছে, সে মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, একদম ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে আমাকে এখান থেকে বার করো। সে মানে তার সাথে কন্টিনিউ তার কানের সামনে কিচ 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 কিচ, মানে কন্টিনিউ তাকে ছোট করা, তাকে কন্ট্রোল করা, তার নিজের ইচ্ছায় এই মানুষটিকে চালানো, প্রচণ্ড ডমিনেটিং একটা জায়গায়, মানে ডমিনেটিং একটা মানুষের কাছে কিন্তু ভুল করে তোমার মানুষটি গিয়ে পড়েছিল। এবং বর্তমানে মানুষটি কিন্তু ট্রান্সফরমেশন চাইছে, তার জীবনে, সম্পর্কে, সব জায়গায় ট্রান্সফরমেশন চাইছে। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে আমাকে এখান থেকে মুক্তি দাও। সে মুক্তি চাইছে থার্ড পার্টির থেকে, থার্ড পার্টির থেকে মুক্তি চাইছে। এখানেও ম্যানিফেস্ট করছে, সে ম্যানিফেস্ট তোমাদেরকে তো ম্যানিফেস্ট করছেই, তার সাথে সে এখান থেকে বেরোনোকে ম্যানিফেস্ট করছে, থার্ড পার্টির থেকে যাতে তাকে বার করা হয় সেই জন্য সে ঈশ্বরের কাছে ম্যানিফেস্ট করছে যে প্লিজ ইউনিভার্স আমাকে একটা নতুন জীবন দাও।
এই যে জীবন, এখানে যে যন্ত্রণা, এখানে যে ডমিনেটিং নেচার যে মানুষটির, তার সাথে যে যন্ত্রণাময় যে জীবন, তার থেকে আমাকে মুক্তি দাও। সেই সম্পর্কের ডেথ এবং একটা নতুন কিছুর শুরু হোক আমার জীবনে, নতুন সূর্যোদয় ঘটুক। ডার্ক নাইট সোল চলছে হয়তো তোমার মানুষের ক্ষেত্রে, কারোর কারোর ক্ষেত্রে তোমার মানুষের শনির সাড়ে সাতি চলতে পারে, শনির মহাদশা চলতে পারে, শনির ঢাইয়া চলতে পারে। তোমার মানুষটির জীবনে কিন্তু ট্রান্সফরমেশন হচ্ছে বন্ধুরা, এবং এই ট্রান্সফরমেশন অত্যন্ত কষ্টদায়ক হয়, এটা কিন্তু খুব সহজ নয়। তো সে কিন্তু মুক্তি চাইছে ইউনিভার্সের কাছে এবং একটা ভালো জীবন সে ম্যানিফেস্ট করছে। এবং তোমাদেরকে সে কিন্তু বর্তমানে তোমাদের মূল্যটা বুঝতে পেরেছে। ট্রু ফিলিংসে বেরিয়ে এসেছে বন্ধুরা যে এই মানুষটা নিজের জীবনে একটা সূর্যোদয়কে ম্যানিফেস্ট করছে, যে আমার জীবনে একটা নতুন সূর্য উঠুক। এবং এই রিলেশনটা থেকে যেখানে সে তোমায় ছেড়ে চলে গিয়েছিল, সেখান থেকে সে এখন কিন্তু এসকেপ করতে চাইছে, অর্থাৎ পলায়ন করতে চাইছে, বেরিয়ে আসতে চাইছে। সে কিন্তু এক মুহূর্ত এই রিলেশনে আর থাকতে চাইছে না। এবং তোমাদেরকে, তোমাদের প্রতি একটা সরি আসছে বন্ধুরা, তোমাদের দিকে একটা সরি আসছে। এই মানুষটা এসে তোমাদেরকে কিন্তু সরি বলবে বন্ধুরা, ওয়েট করো, সরি কিন্তু বলবে, সরি আসছে তোমাদের দিকে। এবং বর্তমানে না এই মানুষটা কিন্তু জানে যে তুমি তার জন্য ওয়েট করছো, তোমরা প্রচুর ইনভেস্ট করেছো, তোমাদের সময়, তোমাদের এনার্জি, যাবতীয় সব কিছু, কারোর কারোর ক্ষেত্রে তোমরা অর্থও দিয়েছো তোমার পার্সনকে, তোমরা ওয়েট করছো, সেটা সে জানে এবং সে এই সম্পর্কে ক্ল্যারিটি দিতে চাইছে। ট্রু ফিলিংসে বেরিয়ে এসেছে বন্ধুরা, সে তোমাদেরকে কোনো সত্যি জানাতে চাইছে, সে তোমাদেরকে সরি বলতে চাইছে এবং কোনো সত্যি তোমাদের সামনে কিন্তু উদ্ঘাটন করতে চাইছে, যে সত্যিটা তোমরা এখনো পর্যন্ত জানো না। তার জীবনে কি হচ্ছে এখনো পর্যন্তই হয়তো তোমরা জানোই না যে তার জীবনে কি চলছে। তোমরা হয়তো ভাবছো সে খুব ভালো আছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সে ভালো নেই। তার জীবনে ট্রান্সফরমেশন চলছে, সে প্রচণ্ড পেইনের মধ্যে দিয়ে জীবনযাপন করছে এবং তার কাছে তার কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে। সে যেখানে আছে সেই মানুষটি, সেই পরিবেশ পরিস্থিতি, বা যেই তোমাদের মাঝখানে থার্ড পার্টি থেকে থাক, থার্ড পার্টি যদি তার পরিবার হয় তো তার স্বরূপও তোমার মানুষটি জেনে গেছে। থার্ড পার্টি যেই থাক, থার্ড পার্টি যদি কর্ম হয় তাহলে সে বর্তমানে বুঝে গেছে যে এই জাগতিক জগতের সুখটাই একমাত্র সুখ নয়। তাহলে হয়তো যদি যা যাদের পার্সন মানে কর্মের জন্য, অর্থের জন্য তোমাদেরকে ছেড়ে গেছিল, আজ সেই অর্থ তার কোনো কাজেই লাগছে না। আজ তার কাছে হয়তো অনেক অর্থ রয়েছে, কিন্তু সেই অর্থ দিয়ে সে কিন্তু তার ইমোশনাল যে ফুলফিলমেন্ট সেটা কিন্তু করতে পারছে না। তো ইমোশনালি ফুলফিলমেন্ট কিন্তু অর্থ দিয়ে হয় না। অর্থ দিয়ে সব কিছু পৃথিবীর কেনা যায়, একমাত্র ইমোশন নয়। একটা মানুষ আর একটা মানুষের জন্য চিন্তা করবে, একটা মানুষ আর একটা মানুষের ফোনের জন্য ওয়েট করবে, একটা মানুষ আরেকটা মানুষের জন্য চোখের জল ফেলবে, টেনশন করবে, এগুলো তুমি কোনোদিনই অর্থ দিয়ে কিনতে পারবে না। এটা গড গিফটেড, যারা পেয়েছো প্লিজ সেগুলোকে বাঁচিয়ে রেখো। এটা ঈশ্বর প্রদান করেন, গড গিফটেড, মহামূল্যবান জিনিস। তো তোমার পার্সন সেটা রিয়েলাইজ করছে, এইটা রিয়েলাইজ করছে এবং সে বুঝতে পারছে যে ঈশ্বর তাকে যেটা দিয়েছিল অতীতে সেটা কতটা মূল্যবান ছিল। এখানে কেউ না, মানে তুমি তোমার হাজব্যান্ডের জন্যও দেখতে এসেছো, মানে তুমি তোমরা যেটা তোমরা দেখছো, তোমরা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো, সেটাও কিন্তু হতে পারে এখানে, সেটাও হতে পারে। এবং তোমার হাজব্যান্ড বর্তমানে তোমার রিয়েলাইজ, তোমার মূল্যটা রিয়েলাইজ করেছে, বা তোমার দেওয়া সময়, তোমার দেওয়া যে স্মৃতি, সেগুলোর মূল্য বুঝতে শুরু করেছে, অর্থাৎ তোমার মূল্যায়ন করতে শুরু করেছে। এবং তার চোখের সামনে প্রচুর পর্দা ওপেন হয়ে যাচ্ছে। চোখের ওপরে যে পর্দাগুলো পরানো ছিল না, সেইগুলো আস্তে আস্তে ইউনিভার্স কী করছে, মানে আর্কেঞ্জেল মাইকেল দেখো তার এই যে তরোয়ারের খোঁচা দিয়ে না সেই পর্দাগুলোকে এক এক করে টেনে টেনে তুলে দিচ্ছে এবং তোমার মানে ভিশন খুব ক্লিয়ার হয়ে গেছে। তোমার মানুষটির ভিশন খুব ক্লিয়ার এখন, সে বুঝতে পারছে, সে বিগার পিকচারকেও দেখতে পাচ্ছে, সে সব কিছু বুঝতে পারছে বর্তমানে। এবং ডেফিনেটলি সে তার জীবনে একটা নতুন শুরু করতে চায়। ডেফিনেটলি ডেফিনেটলি সে একটা নতুন শুরু করতে চায়, যেখানে ইমোশন থাকবে, যেখানে অ্যাট্রাকশন থাকবে, হ্যাঁ, যেখানে কেয়ারিং থাকবে। তো সে ডেফিনেটলি তোমার সাথে, তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করতে চায় এবং যেখানে আছে সেখান থেকে বেরোতে চায়। সে এটাই প্রার্থনা করছে যে আমাকে ঈশ্বর বার করো এখান থেকে। হ্যাঁ, সে কিন্তু ওয়েট করছে, দূর থেকে তোমাদের দিকে নজর রেখেছে এবং খুবই মিসিং এনার্জি। এবং এই কিভাবে ঠিক করব এই সিচুয়েশানকে সেই নিয়ে চিন্তা আছে তার মনে। সে ম্যানিফেস্ট করছে এবং সে কিন্তু এটাও ভাবে যে আমি পারবো। তার মধ্যে প্রচুর নলেজ, তোমার যে পার্সন না, তার মধ্যে প্রচুর নলেজ আছে, প্রচুর জ্ঞান রয়েছে।
তার মধ্যে বিশ্বাসও রয়েছে নিজের প্রতি যে আমি পারবো, আমি আবারও এই সম্পর্কটাকে ঠিক করতে পারবো, সেই ক্ষমতা আমার মধ্যে আছে, এটা সে বিশ্বাস করে। এখান থেকে বেরোতেও পারবো, ওখানে পৌঁছতেও পারবো, তাকে আবার তার সাথে আমি তার কাছে রিচ করে আবার সম্পর্কটাকে আমি সুন্দর করতে পারবো, সেই বিশ্বাস তার মধ্যে দিনে দিনে গ্রো করছে, দিনে দিনে গ্রো করছে। তো এই হচ্ছে তার TRUE FEELINGS. সে নিউ বিগিনিং তো চায় ডেফিনেটলি, তার মধ্যে সেই মানে আত্মবিশ্বাসটাও গ্রো করছে বন্ধুরা, হ্যাঁ গ্রো করছে। আরও কিছু দেখবো TRUE FEELINGS, চলো তাহলে দেখি। মনে হলো যখন ইউনিভার্স আর কিছু বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষের TRUE FEELINGS আর কি আছে, আর কি আছে TRUE FEELINGS আমার ভিউয়ার্সদের TRUE FEELINGS আর কি আছে? যতদিন তোমরা তাদের জীবনে ছিলে, যতদিন তোমরা তাদের জীবনে ছিলে তার জীবনে বৃদ্ধি হয়েছিল, তার জীবনে ছিল বৃদ্ধি, তার সমস্ত জায়গা থেকে তার জীবনে তোমরা ছিলে তার ভাগ্যলক্ষ্মী। এটাই তার TRUE FEELINGS, যে তোমরাই তার জীবনে বৃদ্ধি নিয়ে এসেছিলে এবং তোমরা যেই মুহূর্ত থেকে তার জীবন থেকে সরে গেছো সেই মুহূর্ত থেকে সে তার জীবনের সমস্ত কিছু পজিটিভিটি আসা স্টাক হয়ে গেছে, তার জীবনটাই স্টাক হয়ে গেছে, কোনো পজিটিভিটি তার মধ্যে আর প্রবেশ করছে না তার জীবনে। তার জীবনে পজিটিভিটি আসা একেবারে বন্ধ হয়ে গেছে যবে থেকে তোমরা তার থেকে সরে গেছো বা সে তোমাদেরকে তার থেকে সরিয়ে দিয়েছে। তার জীবনে পজিটিভিটি নেই, সে সমস্ত ব্যাপারে তার বাধা, সে যেটাই করতে চাইছে সেটাতেই বাধা পাচ্ছে, সে একদম স্টাক হয়ে গেছে, সমস্ত কিছুতে সে বাধা পাচ্ছে। এখানে কারোর কারোর ক্ষেত্রে তো ব্ল্যাক ম্যাজিকও করা হয়েছিল। আরও কিছু TRUE FEELINGS দেখাতে চাও ইউনিভার্স? ইউনিভার্স আর্কেঞ্জেল মাইকেল, আরও কিছু TRUE FEELINGS দেখাতে চাও? Thank you, thank you. O ওকে, দেখো বটম অফ the ডেকে এটা দেখো, তোমার মনের মানুষ বর্তমানে সারেন্ডার করে দিচ্ছে, সারেন্ডার করে দিচ্ছে, তো ডে ড্রিমিং করে, শুয়ে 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 তোমার কথাই ভাবে বন্ধুরা। তোমার সাথে কাটানো সময়গুলো কি রঙিন ছিল দেখো, তোমার সাথে কাটানো সময়গুলো কতটা রঙিন ছিল সে কিন্তু বর্তমানে সেটাই ভাবছে, যে সেই দিনগুলো কতটা পিওর ছিল, কতটা রঙিন ছিল, যেটা আমি সেই সময় বুঝতে পারিনি। এবার দেখো হাত জোর করে মানুষটা প্রার্থনা করছে যে সেই দিনটা আমার ফিরিয়ে দাও প্রভু ইউনিভার্স, সেই দিনটা ফিরিয়ে দাও। তোমার তোমার পার্সন অসুস্থ হতে পারে বর্তমানে, কিন্তু সে অসুস্থ থাকতে পারে, হ্যাঁ, এবং সে তোমাদেরকে দেখছে যে তোমরা কিন্তু মানে একদম সিঙ্গেল এবং হ্যাপি, মানে হ্যাপিলি তোমরা সিঙ্গেল, তোমরা নিজেদেরকে গ্রো করছো, তোমরা প্রচণ্ড ইন্ডিপেন্ডেন্ট একজন মহিলা, একজন নারী বা পুরুষও হতে পারো, এটা এনার্জি, এটা তো জেন্ডার বেসিসে নয়, এটা এনার্জি বেসিসে। তো নারী পুরুষ যেই হও, অপ মানে তোমরা, তোমাদেরকে দেখছে যে তোমরা ভীষণ ইন্ডিপেন্ডেন্ট, তোমরা স্বাধীন চেতা একজন মানুষ, নিজের ইচ্ছায় চলতে পছন্দ করো এবং নিজেদেরকে অনেক গ্রো করছো। নিজেদের, তোমাদের ড্রেসিং সেন্স প্রচণ্ড ভালো, তার খুব পছন্দ তোমাদের ড্রেসিং সেন্স, এবং তোমরা হয়তো নিজেদেরকে গ্রুম করছো, নিজেদেরকে হয়তো তোমাদের হেয়ার কাট এমন করেছো বা এমন ড্রেস পরছো যেটা তার খুব ভালো লাগছে, তোমাদের ভীষণ অ্যাট্রাকটিভ লাগছে তার, তার কাছে ভীষণ অ্যাট্রাকশন রয়েছে। এবং সে না চাইছে যে এই যে তোমরা একা এত হ্যাপি রয়েছো, সে এটাই চাইছে যে তুমি আবারও তার জন্য কষ্ট পাও। সে যে তোমার জীবনে নেই, তুমি তার জীবনে যখন থাকতে না আগে, তখন এই মানুষ অর্থাৎ তোমরা প্রচণ্ড কষ্ট পেতে, হয়তো বারবার বলতে যে কেন ফোন করনি, কবে দেখা করব, এই যে ফিলিংসগুলো তোমার মধ্যে ছিল, তো যেগুলোকে তখন তার মনে হয়েছিল খুবই বিরক্তিকর, কিন্তু এখন কিন্তু এই মানুষটা সেটাকেই ফিরে পেতে চাইছে। অর্থাৎ তোমার এই মানে এই যে একাকিত্বর মধ্যেও তোমরা যে হ্যাপিনেস খুঁজে নিয়েছো, এটাকে সে শেষ করতে চাইছে। সে চাইছে আবারও তোমরা তার জন্য কষ্ট পাও, তার দিকে এগিয়ে আসো। আচ্ছা, thank you, thank you. আবারও তোমরা বাধা পড়ো। সে না তোমার মানুষটি চাইছে যে তোমার মানুষটি চাইছে তার সাথে তোমরা আবার বাধা পড়ো। এই যে স্বাধীন তোমরা ভালো আছো, এটা তার ভালো লাগছে না। সে চাইছে তোমরা আবারও বাধা পড়ো তার সাথে। একদম একদম। যারা দেখছো তাদের পার্টনারের মনের মানুষের true feelings, true feelings, true feelings, true feelings, তোমাদের মনের মানুষের true feelings, true feelings. Okay, এটাই আমার লাস্ট ছিল। আচ্ছা, ট্রু ফিলিংস দেখো, ওয়ান্স ডেফিনেটলি এই মানুষটি তোমাদেরকে কল মেসেজ করার চিন্তা করছে। কল মেসেজ করা, যোগাযোগ করা, কন্টিনিউ মানে একটা রিলেশন আবারও তৈরি করা, যে আবার একে অপরের সমস্ত কথা বিনিময় হবে, তোমরা তাকে বলবে, সে তোমাদেরকে বলবে। এই যে একটা সম্পর্ক সুন্দর, প্রতিদিনের দৈনিক কথাবার্তা, দৈনিক সব কিছু বিনিময়, সব কিছু আদান প্রদান, সেটা আবার সে চাইছে। প্রতিদিনের আবার কন্ট্যাক্ট, হ্যাঁ, সকাল বিকাল যে তোমাদের কন্ট্যাক্ট ছিল সেটাকে সে আবারও ফিরে পেতে চাইছে এবং সে না আবারও একটা নতুন শুরু করতে চাইছে, নিউ বিগিনিং চাইছে। কোনো দিকে সে আর তাকাতে চাইছে না বন্ধুরা। তার সে মাঝে মাঝেই না মনে মানে এটাই তার মনে হচ্ছে যে আমি আর কোনো কিছু ভাববো না, এত ভেবেচিন্তে করতে গেলে কিছুই করতে পারবো না, তো আমি এবার এগিয়ে যাই, একটা নিউ বিগিনিং করেই ফেলি। এটাই কিন্তু তার ট্রু ফিলিংস। এবং দূর থেকে সেটাই দেখছে। দেখো চলেই আসছে card, the lovers, three of wands, প্রত্যেকটা কার্ড মিসিংয়ের মিসিংয়ের কার্ড মিস করছে।
জাস্টিস, অর্থাৎ জাস্টিস দিতে চায়, দূর থেকেও তোমার দিকেই নজর রেখেছে। তো প্রত্যেকটা কার্ডই মেসেজ কিন্তু একই দিচ্ছে বন্ধুরা। তো এবার আমি দেখে নেব যে লাস্টে যে তোমাদেরকে সে সে কি তোমাদের কিছু বলতে চায়, তার কি কিছু বলার আছে? তার TRUE FEELINGS আমরা দেখে নিলাম, খুব সুন্দর TRUE FEELINGS. এবার আমি দেখব যে সে তোমাদেরকে কি কিছু বলতে চায়, কিছু কি বলতে চায় তোমাদেরকে? সে যদি তোমাদেরকে কিছু বলতে পারতো তাহলে সে কি বলতো, কি বলতে চায়? ভিউয়ার্সদের মনের মানুষ কি বলতে চায় তাদেরকে? ভিউয়ার্সদের মনের মানুষ তাদেরকে কি বলতে চায়? আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাদেরকে কি বলতে চায়? প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও কি বলতে। বাবা দেখো বন্ধুরা, দেখো তোমার মনের মানুষের কত কথা, যে কার্ড একেবারে জাম্প করে এক গাদা, অত তো নেওয়া যায় না বন্ধু। আচ্ছা, কি বলতে চায় সে? তোমাদেরকে সরি বলতে চায় মনে মনে। আচ্ছা, thank you, thank you. কি বলতে চায় আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাদেরকে কি বলতে চায়? প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাকে কি বলতে চায়। আচ্ছা, আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাকে কি বলতে চায়? আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাকে কি বলতে চায়, কি বলতে চায়? প্লিজ দেখাও ইউনিভার্স, মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষ, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। অনেকগুলো কার্ড চলেই এসছে বন্ধুরা, বাবা অনেক কার্ড চলে এসছে বন্ধুরা। এবং আচ্ছা আচ্ছা পরিষ্কার মেসেজ বন্ধুরা, যা ওনার ট্রু ফিলিংসে বেরিয়ে এসেছিল সেই মানে সেই সম্পর্কিতই মেসেজ। আচ্ছা, প্রথম হচ্ছে তোমার মানুষটা এটাই বলতে চাইছে কিং অফ কাপস, অর্থাৎ তোমাদের প্রতি সে মনে মনে তার ভালোবাসা যেন বৃদ্ধি পেয়েই চলেছে। তোমার প্রতি আমি তার কথায়, মানে আমার মুখে আমি বলছি তারই কথা, তোমার প্রতি আমার ভালোবাসা দিনের পর দিন বৃদ্ধি পেয়েই চলেছে, সেটা থামছে না। কি করে যে সেটা ব্যক্ত করব সেটাও বুঝতে পারছি না, কিন্তু মনের মধ্যে এত ইমোশন, এ তো আর রাখাও যাচ্ছে না। আমার একবার মনে হয় যে আমি এক ছুট্টে গিয়ে তোমার কাছে সমস্তটা স্বীকার করে দিই যে তোমার প্রতি আমার মনে কতটা ভালোবাসা, কিন্তু কোথাও যেন আটকা পড়ে যাচ্ছি, কোথাও যেন বাধা আসছে। আমাদের মধ্যে তুমি তো জানো যে কতটা বাধা রয়েছে, তোমার থেকে বেশি তো কেউ জানে না। সেইটার জন্যেই হয়তো আমি তোমাকে কিছুই বলতে পারছি না, কিন্তু অসম্ভব ভালোবাসা আমাকে যেন ঘিরে ধরেছে। এ ভালোবাসার জাল ছিঁড়ে বেরোনো আমার পক্ষে আর সম্ভব নয়। আচ্ছা, এইটা আমি যেটা বললাম, তোমার মনের মানুষ এইটা তোমাদেরকে বলল, আমার মুখ দিয়ে ইউনিভার্স বলালো। যেখানেই আমাদের সব কিছু শেষ হয়েছিল আমি সেখানেই আটকে আছি। একবারের জন্যেও কিন্তু ভেবো না যে আমি সেখান থেকে সরে গেছি। আমি কিন্তু এই সম্পর্ক থেকে গিভ আপ করিনি, আমি এখনও দাঁড়িয়ে আছি। আমি কিন্তু স্বার্থপরতা করতে পারছি না। হয়তো অতীতে আমি স্বার্থপরতা দেখিয়েছিলাম, কিন্তু বর্তমানে আমি বুঝতে পেরেছি তোমার মূল্য, এবং বর্তমানে আমার মধ্যে তোমার জন্য যে উপলব্ধি জন্ম নিয়েছে সেখান থেকে দাঁড়িয়ে তোমাকে ভোলা আমার পক্ষে আর সম্ভব নয়। আমার মধ্যে অনেক কিছু উপলব্ধি হয়েছে, আমি তোমার মূল্যটা বুঝতে শিখেছি, শুরু করেছি। তাই twenty four hours back of the mind তুমিই থাকো আমার মনে। আমাদের সম্পর্কের মধ্যে প্রচুর বাধা, প্রচুর ব্লকেজ, এবং আমার জীবনেও, সে বলছে আমার জীবনেও প্রচুর বাধা। অনেক মানুষ বা কোনো একজন মানুষ আমাদের এই সম্পর্ককে কিন্তু নষ্ট করতে চাইছে, হয়তো সে পছন্দ করছে না। আমি চাইছি আমি চাইছি স্ট্যান্ড নিতে, কিন্তু এখনও পর্যন্ত আমি প্রিপেয়ার হতে পারিনি। আমি চাইছি, কেন কি আমি আর পারছি না। আমি চাইছি এই সম্পর্কে স্ট্যান্ড নিতে, তোমার জন্য স্ট্যান্ড নিতে। যারা আমাদেরকে আলাদা করেছে তাদের বিরুদ্ধে বাউন্ডারি সেট করতে আমি চাইছি, কিন্তু আমি এখনও পুরোপুরি হিল নই। আমার হিলিং চলছে, আমার হিলিং চলছে। আমি এখনও পর্যন্ত পুরোপুরি হিলড নই। তো আমার হিলিং কমপ্লিট হলেই আমি আসবো, কেন কি আমি যেখানে আছি সেখানে আমি ভালো নেই। আমার মধ্যে প্রচুর রিগ্রেট। আমি তোমাকে যে হারিয়ে ফেলেছি তার জন্য আমি খুবই দুঃখিত। আমি ভালো নেই। আমি ওয়েট করে আছি কখন এই সম্পর্কটা ঠিক হয়ে যাবে, এবং এই সম্পর্ক আমি ঠিক করবই। আমাকে কিছুটা সময় দাও।
আমাকে কিছুটা সময় দাও, আমার হিলিং চলছে, আমার মধ্যে আরও কিছু ব্যালেন্স আনার দরকার আছে, যে ব্যালেন্স ছিল না বলেই আমাদের সম্পর্কটা শেষ হয়ে গিয়েছিল। আমি সেই ব্যালেন্সই আবার আনার চেষ্টা করছি এবং সেটি কমপ্লিট হলেই আমি তোমাদের কাছে আসব। আচ্ছা, এটা ছিল চ্যানেল মেসেজ, তার কথা আমার মুখ দিয়ে ইউনিভার্স তোমাদেরকে বলালো, তার তরফ থেকে এই মেসেজই তোমাদের জন্য ছিল বন্ধুরা। তো আশা করি তোমরা ফিল করতে পারছো তোমাদের পার্সন কি বলল, কেন বলল। তোমাদের পার্সন তোমরাই ভালো বুঝবে, তোমরাই ভালো চিনবে। আমি জাস্ট একজন মিডিয়েটর, আমার মাধ্যমে শুধু কথাগুলো ইউনিভার্স বলালেন। তো আজকের মতন বন্ধুরা আমি এখানেই শেষ করছি, এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও তোমাদেরকে হেল্প করবে। হয়তো এই কথাগুলো তোমাদের জানার প্রয়োজন ছিল, সেই জন্যই ইউনিভার্স আমাদের আমাকে দিয়ে বলালেন। তো খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, যত্ন রেখো এবং নিজেদেরকে হাই ভাইব্রেশনে রেখো। তোমরা যদি লোতে চলে যাও, এই মানুষটিও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তার ভালোবাসাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। নিজেদেরকে হাই ভাইব্রেশনে রেখো, একদম ভেঙে পড়বে না, সুন্দরভাবে নিজের জীবনে এগিয়ে যাও। হ্যাঁ, ওকে বন্ধুরা, টাটা।